হ্যালো, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ। যারা সিনামিক্সের মগে প্রিন্ট করতে চান তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা হয়েছে গাজীপুর জয়দেবপুরে রেলগেটের একটু সামনে। তো যারা এই সিনামিক্সের মগে প্রিন্ট করতে চান আপনার ছবি লাগিয়ে, এবং আপনারা যারা প্রিয়জনকে উপহার দিতে চান, গিফট করতে চান, তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। তো সিনামিক্সের মগে আমরা ছবি লাগিয়ে থাকি। যারা সিনামিক্সের মগে ছবি লাগাতে চান তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে, তো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা চাইলে যোগাযোগ করতে পারবেন। যদি আপনাদের এ ধরনের সিনামিক্সের মগে ছবি লাগানোর ইচ্ছা থাকে তাহলে আমাদের সঙ্গে আর দেরি না করে যোগাযোগ করবেন। তা আমাদের এই মগটি দেখতে পাচ্ছেন সামনে, এটি হচ্ছে সিনামিক্সের মগ। যে মগে আপনার প্রিয়জন এবং প্রিয়জনের প্রিয় মানুষটির ছবি এবং লেখা হ্যাপি বার্থডে টু you এটিও দিতে পারবেন। আর যদি আপনার বিবাহবার্ষিকী হয় সেটি আপনি এই মগে প্রিন্ট করে আপনার প্রিয় মানুষটিকে উপহার দিতে পারবেন। তো মগটি আসলে খুবই সুন্দর এই সিনামিক্সের মগে। আর যারা এই গাজীপুরের দূরে থাকেন, জেলার দূরে থাকেন, তারা আমাদের সঙ্গে যোগাযোগ করে কুরিয়ান সার্ভিসের মাধ্যমে আপনি আপনার মগটি নিয়ে নিতে পারবেন। তো কুরিয়ান সার্ভিসে আমরা দিয়ে থাকি। যারা 10টা 20টা এবং তার চেয়েও বেশি mug print করতে চান তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। সেক্ষেত্রে আমরা একটু কম রাখবো। আর যারা দুই একটা করবেন সেক্ষেত্রে এই দুই একটার ক্ষেত্রে কম হয় না।